কমপক্ষে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার ভোটার যারা কমিউনিস্ট পার্টি ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হয়েছে। আর এটা সাক্ষী শুধু আমি না, আমার ফটিকরায় বিধানসভার লোকেরা আছেন আর আমার নির্বাচন কমিশনের লোকেরা আছেন, তারা প্রত্যেক সময় আমার সাথে যান, তারাও সাক্ষী আছে, তারাও ক্যামেরা বন্দি করে। সাড়ে পাঁচ থেকে ছয় হাজার ভোটার সিপিআইএম দল ত্যাগ করে, কংগ্রেস দল থেকে ত্যাগ করে বিজেপি দলে যুক্ত হয়েছে। কেন যুক্ত হচ্ছেন? কারণ ত্রিপুরা রাজ্য তথা গোটা ফটিকরায়ের মানুষ বিশ্বাস করেছে যে ত্রিপুরা রাজ্যের উন্নয়ন তথা দেশের উন্নয়ন, বিধানসভার উন্নয়ন যদি কেউ করতে পারে, তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী, সরকারের নাম হচ্ছে ভারতীয় জনতা পার্টি সরকার। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এই ভারতবর্ষের মানুষ গত দশ বছরে যে অভূতপূর্ব উন্নয়ন মানুষ দেখেছেন, যে সরকারি সুযোগ সুবিধা মানুষ পেয়েছেন, মানুষ তার জীবদ্দশায় না কংগ্রেসের আমলে না সিপিএম এর আমলে এমন উন্নয়ন মানুষ দেখেছে। এক বেটা আমারে কয়।